শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা কিন্তু দেখবে, কেউ স্কিপ করবে না প্লিজ, তোমরা কিন্তু দেখবে। তো দেখতে থাকো আজকে হোম ডেলিভারিতে কি কি মেনু হয়েছে, চলো তোমাদের দেখাতে থাকি। আর আজকে আমাকে কিন্তু পাগলি পাগলি লাগছে কিন্তু। তো দেখো আজকে সকালেই কি গরম পড়েছে, আমি কিন্তু ঘেমে একদম জল হয়ে গেছি। তো এত গরমের মধ্যে এত কিছু রান্না করেছি, চলো তোমাদের দেখাতে থাকি। মটর ডাল দিয়ে পেঁপে দিয়ে ডাল, এই যে এখানে রুই মাছ ঝোল, এই যে আলু দিয়ে ঝোল করেছি, আর ওলের তরকারি। বন্ধুরা নিরামিষদের জন্য ডালের বড়া দিয়ে তরকারি, আলু পোস্ত, ডালের সাথে বেগুনি। আরও আজকে একটা অর্ডার আছে, কি অর্ডার তোমাদের দেখাবো, সবই দেখো বন্ধুরা, দেখতে থাকো। স্পেশাল অর্ডারে আছে খাসির মাংস। এই যে খাসির মাংসটা এখানে বসিয়ে দিয়েছে, কে বসিয়েছে দেখো তোমাদের জয়া দিদি ভাই।
দেখো বন্ধুরা,
আর এইগুলো এখনো রান্না হবে, হয়নি, হয়ে যাক তোমাদের দেখাবো। তেলাপিয়া মাছ, ভোলা মাছ। এই যে এখানে ভোলা মাছ আর তেলাপিয়া মাছ ভাজা হয়ে গেছে। বলেছিলাম এই যে কাঁচা ছিল তখন দেখিয়েছিলাম তোমাদেরকে, পরে রান্নাটা দেখাবো। এই যে এখানে রান্না করেছে, কে রান্না করেছে দেখে নাও, জয়া দিদি ভাই। মাংস রান্না করে এখন আবার মাছ রান্না করছে। কত কাজের বউটা দেখেছো?
বার খাওয়াচ্ছে বন্ধুরা, দেখছো?
বার খাওয়াচ্ছি না মোটে বন্ধু, তোমরা বলো কাজের কিনা।
ওই এইভাবেই বার খাওয়াবে।
এই ঝোলটা করেছে সর্ষে দিয়ে পেঁয়াজ দিয়ে। অর্ডারটাই কন্টেনার করে যাবে বন্ধুরা। এই যে দেখো আমাদের রান্নাঘরে ওখানে ভাত রয়েছে, এখানে খাবার টাবার গোছায়। এই যে এখানে খাবার গুছিয়ে রেখেছে, এই বাটি বাটি করে খাবার যাবে। চিংড়ি মাছের মালাইকারি দেখো তো বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারিটা দেখেই বলো কেমন হয়েছে, খেয়ে তো আর বলতে পারবে না। আমার কিন্তু দেখে মনে হচ্ছে দারুণ হয়েছে। আর হয়েছে ইলিশ মাছ ভাপা। ইলিশ মাছ রান্নাটা দেখতে কিন্তু দারুণ লাগছে। এটা পার্টির যাবে, খেতে কেমন হয়েছে জানি না, তোমরা দেখেই বলো কিরকম লাগছে। এখানে ভেজ ডাল, মুগ ডাল দিয়ে ভেজ ডাল রান্না হয়েছে।
লাস্টে আছে আমের চাটনি আর পাঁপড়। এই যে পাঁপড়টা ভেজে প্লাস্টিকে ঢুকিয়ে দিয়েছি।